নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। আজ কিছুক্ষণ আগে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেই নিম্নচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করছে এবং এটা আগামী 12 ঘন্টার মধ্যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এর জেরে ইতিমধ্যেই একাধিক রাজ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বৃষ্টি রাতের দিকে কিছু অংশে বাড়তে পারে এবং আগামীকালও কিন্তু দিনভর মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, 22 ডিসেম্বর নাগাদ একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার প্রভাবেও কিন্তু বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গে টানা বৃষ্টিপাত হবে না, খেপে খেপে বৃষ্টিপাত হবে। নিম্নচাপ কিন্তু বাঁক নেবে, একই সঙ্গে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি আসবে, তার প্রভাবে কিন্তু খেপে খেপে বৃষ্টি রয়েছে আজকে রাতের দিকে এবং সেই সঙ্গে আগামীকাল 21 তারিখ বৃষ্টি রয়েছে। তারপরে কিন্তু 22 তারিখ বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, 22 তারিখ কিন্তু বৃষ্টি খুব একটা হবে না। আবার 23 তারিখ বিকালের দিক থেকে মেঘ ঢোকা শুরু করবে, 23 তারিখ কিন্তু বৃষ্টি হবে সন্ধ্যার দিকে এবং সেই সঙ্গে 24 তারিখ কিন্তু বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলাতে। তো সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব যে কোথায় কোথায় বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কবে কবে বৃষ্টি রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, নিম্নচাপ এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং সেই সঙ্গে সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন হলো আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কী কী পরিবর্তন, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে আবহাওয়াটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আজকে কিছুক্ষণ আগে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হলো সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে ওয়েদার সিস্টেমের মধ্যে প্রথমেই the well marked low pressure area currently lies over west central and adjoining south west Bay of Bengal at 8:30 hours IST of today, the 20th December 2024. The system is likely to continue to move nearly northwards and concentrate into a depression over west central Bay of Bengal during next 12 hours. তো বলা হচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে পশ্চিম মধ্য এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং সেটা আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে। এবং তারপরে বলা হচ্ছে thereafter it is likely to move north north eastwards Maintaining the intensity of depression during subsequent 24 hours. তো বলা হচ্ছে আগামী 24 ঘন্টায় নিম্নচাপটা থেকে এটা গভীর নিম্নচাপ তৈরি হবে, তারপর কিন্তু তার পরবর্তী 24 ঘন্টায় তার শক্তি ধরে রাখবে এবং সেটা উত্তর উত্তর পূর্ব দিকে এগোবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে কিন্তু এগোবে, এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। আচ্ছা, এরপর যেটা বলা হয়েছে একটা WD western disturbance বা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সহ অবস্থান করছে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে। একই সঙ্গে আগামী 22 ডিসেম্বর থেকে আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে উত্তর পশ্চিম ভারতে এবং তারপরে আগামী 27 ডিসেম্বর নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে পশ্চিম হিমালয় এবং সংলগ্ন সমভূমি অঞ্চলে এবং এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন আসবে। এবারে আমরা সরাসরি চলে আসবো লেটেস্ট স্যাটেলাইট ইমেজে, আজকের উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘের আনাগোনা বেড়েছে এবং ভারী মেঘ কিন্তু বেশ কিছু অঞ্চলে রয়েছে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে এবং তাকে কেন্দ্র করে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মেঘ ঢোকা শুরু হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দক্ষিণের জেলাগুলিতে মেঘ ঢুকেছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা, তারপরে হাওড়া, হুগলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার দক্ষিণ অংশ এবং নদিয়ার উত্তর অংশ কিন্তু কিছু কিছু মেঘ ঢুকছে। একই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলি কিন্তু একটু বেশি মেঘ রয়েছে। বাঁকুড়ার দিকেও মেঘ ঢুকছে, পুরুলিয়াতেও মেঘ ঢুকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, বীরভূম এই সব জেলাগুলিতে। তবে আগামীকাল কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা আকাশ হয়ে যাবে। এই জেলাগুলিতে যেগুলোই মেঘ এখন কম রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এগুলোতে কিন্তু মেঘ আসবে, ঠিক আছে। আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলা ওয়েদার তৈরি হবে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে খুবই হালকা লেভেলের মেঘ কিন্তু যাচ্ছে এবং এরকম মেঘ কিন্তু যাবে, খুব একটা ভারী মেঘ যাবে না ওইদিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পংয়ের ওপরের দিকে হালকা হালকা মেঘ রয়েছে, একদম হালকা লেভেলে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে খুব একটা বেশি মেঘ নেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে এবং ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ। এই নিম্নচাপের মেঘ কিন্তু ত্রিপুরাতেও প্রবেশ করছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তর অঞ্চল জুড়ে এবং উত্তর পশ্চিম অঞ্চল জুড়ে কিন্তু একাধিক রাজ্যে পরিষ্কার আবহাওয়া রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে এবং দক্ষিণ ভারতেও মেঘ প্রবেশ করছে, তবে কিন্তু হালকা লেভেলে মেঘ প্রবেশ করছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে, বিশেষ করে কর্ণাটক, এদিকে তামিলনাড়ু, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এইসব রাজ্যগুলিতে হালকা লেভেলের মেঘ প্রবেশ করছে। ভারী মেঘ কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং ওড়িশার মধ্যে এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, এই অঞ্চলগুলিতে কিন্তু একটু বেশি মেঘ রয়েছে, ঠিক আছে। এবং আগামী 24 ঘন্টা কিন্তু এই অঞ্চলেই মেঘের পরিমাণ বাড়বে, কারণ কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আজই কিন্তু জানিয়ে দিল যে এটা আগামী 12 ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তারপরে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে, উত্তর উত্তর পূর্ব দিকে বাঁক নেবে এবং পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের দিকে কিন্তু আসবে। এর প্রভাবে কিন্তু আগামীকাল বৃষ্টিটা বাড়বে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে আজকে বিকালের দিকে এবং সন্ধ্যার দিকে কোথাও কি বৃষ্টি রেকর্ড হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু রেকর্ড হয়েছে অন্ধ্রপ্রদেশ এবং সেই সঙ্গে ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টি কিছুটা লক্ষ্য করা গেছে হালকা লেভেলে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গাসাগরের দিকে হালকা বৃষ্টি হয়েছে, এদিকে খেজুরির দিকেও হালকা বৃষ্টি হয়েছে, হালকা মাঝারি। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলদা, পশ্চিম মেদিনীপুরের বেলদা, এদিকে সবং, সেই সঙ্গে পিংলা, কেশিয়ারি এই সমস্ত অঞ্চলে হালকা বৃষ্টি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মোহনপুর, এগরা, দীঘা এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা লেভেলে বৃষ্টিপাত হয়েছে, রামনগর, ঠিক আছে। এই সমস্ত অঞ্চলগুলিতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত বিকালের দিকে লক্ষ্য করা গেছে। এবারে আমরা দেখে নেব এই নিম্নচাপের প্রভাবে কবে কবে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে। তো আজকে মূলত বৃষ্টি কিন্তু বেশি হবে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যে উপকূলবর্তী অঞ্চলে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল ছাড়া কিন্তু বাকি অংশে খুব একটা বৃষ্টিপাত নেই। আজকে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বাড়বে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে রাতের দিকে, কিন্তু খুব একটা বৃষ্টিপাত কিন্তু হবে না, ঠিক আছে। বেশি বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন এই যে খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বালিচক, তারপরে কেশিয়ারি, বেলদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাঁথি, দীঘা, এই সমস্ত অঞ্চলগুলি বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেই কিন্তু বৃষ্টিটা আজকে লক্ষ্য করা যাবে। আগামীকাল 21 ডিসেম্বর শনিবার এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে আস্তে আস্তে সরবে এবং এর প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, এইসব জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। একই সঙ্গে হালকা বৃষ্টিপাত হতে পারে নদিয়াতে, এছাড়া উত্তর 24 পরগনা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুরের পর থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে আসবে, ঠিক আছে। এবং তারপরে রবিবার 22 ডিসেম্বর নাগাদ বৃষ্টি কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে, এমনটা কিন্তু জানাচ্ছে লেটেস্ট আপডেটে। এরপরে যেটা দেখতে পাচ্ছি যে 23 তারিখ সোমবার নাগাদ আবার কিন্তু বৃষ্টি একটু একটু করে বাড়বে উড়িষ্যার দিকে এবং সেই মেঘ কিন্তু ঢুকতে শুরু করবে বিকালের দিক থেকে এবং তার প্রভাবে 23 ডিসেম্বর রাত থেকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে কলকাতার কিছু অংশ, সেই সঙ্গে ঝাড়গ্রামের কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে মধ্যরাতের দিকে বৃষ্টি একটু বাড়তে পারে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এছাড়া জয়নগর, মাজিলপুর, সেই সঙ্গে গোসাবা, হলদিয়া, এদিকে কাঁথি, দীঘা, তারপরে মন্দারমণি, বেলদা, তারপরে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট, এদিকে তমলুক, উলুবেড়িয়া, এছাড়া ঝাড়গ্রামের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ভোরের দিকেও কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিকে শিফট করবে এবং এর প্রভাবে পূর্ব মেদিনীপুরেও কিন্তু এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাত হবে বাকি জেলাগুলির তুলনায়। ওপরে যে জেলাগুলি রয়েছে নদিয়া, তারপরে পূর্ব বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে, একদম হালকা লেভেলের বৃষ্টিপাত হবে। তবে মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাগুলি মেঘলা আকাশ থাকলেও খুব একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, ঠিক আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে দুপুরের দিকে মঙ্গলবার 24 ডিসেম্বর দুপুরের দিকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু উপকূলবর্তী অঞ্চলেই থাকবে, খুব একটা বেশি ওয়াইড স্প্রেড হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টিটা কমে আসবে এবং বুধবার 25 ডিসেম্বর নাগাদ ভোরের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা উপকূলবর্তী অঞ্চলগুলিতে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে হালকা লেভেলে বৃষ্টিপাত রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি 25 ডিসেম্বর বুধবার সকালের দিকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে এবং গোটা বঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে 25 তারিখ নাগাদ। তবে মেঘ হালকা পাতলা থাকতে পারে, ঠিক আছে, এবং আস্তে আস্তে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা থাকছে 25 ডিসেম্বর থেকে। এবারে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় কত কী পরিবর্তন হলো। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে 2.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, কালিম্পংয়ে 9.5 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে 5.2 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরাতে 12 ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ 10 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ার 11 ডিগ্রি, কোচবিহার 9.7 ডিগ্রি, জলপাইগুড়ি 12.1 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রায়গঞ্জে 12.2 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 12.8 ডিগ্রি, তারপরে বালুরঘাটে 15 ডিগ্রি, মালদায় 16.4 ডিগ্রি। মালদায় কিন্তু একটু বেশি তাপমাত্রা রয়েছে অন্য জেলাগুলির তুলনায়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 13.4 ডিগ্রি, সিউড়িতে 12 ডিগ্রি, শ্রীনিকেতন 11.4 ডিগ্রি। তারপর আমরা দেখতে পাচ্ছি বর্ধমানে 13 ডিগ্রি, পানাগড় 12.3 ডিগ্রি, আসানসোল 12.6 ডিগ্রি, পুরুলিয়াতে 9.1 ডিগ্রি, পুরুলিয়ায় কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে এখনও। এরপরে মগরাতে 15 ডিগ্রি, কল্যাণী 12.3 ডিগ্রি, বসিরহাট 14.8 ডিগ্রি, বাঁকুড়া 13 ডিগ্রি, ব্যারাকপুর 13.6 ডিগ্রি, দমদম 14.7 ডিগ্রি, উলুবেড়িয়া 14 ডিগ্রি, কলকাতা 15.9 ডিগ্রি, মেদিনীপুর 14.1 ডিগ্রি, ঝাড়গ্রামে 11 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 13.9 ডিগ্রি, তারপরে হলদিয়া 16 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 13.5 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 15.2 ডিগ্রি, ক্যানিংয়ে 14.4 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 14 ডিগ্রি, কাঁথিতে 14.8 ডিগ্রি এবং দীঘাতে 15.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।